শিক্ষকদের হাজিরার ব্যাপারে বায়োমেট্রিক সিস্টেম বসতে চলেছে সরকারি স্কুলে স্কুলে। এবারে বায়োমেট্রিক সিস্টেম কার্যকর করতে প্রয়োজনীয় ডিভাইস সরকারের তরফে সরবরাহ করা এবং ইন্টারনেট সংযোগের ব্যবস্থার দাবিতে কালিয়াগঞ্জ দু নম্বর চক্র অবর বিদ্যালয় পরিদর্শক অফিসে স্মারকলিপি প্রদান করল এবিপিটিএ। হাসপাতাল পাড়ায় অবস্থিত অবর বিদ্যালয় পরিদর্শক অফিসে মঙ্গলবার বিকেলে এই স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির তরফে মোট চার দফা দাবি সম্বলিত স্মারকলিপি অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে পেশ করা হয়। উপস্থিত ছিলেন এবিপিটিএ সম্পাদক অয়ন দত্ত সহ অন্যান্য নেতৃত্ব।
জিপিএস কে অ্যাক্টিভ রাখতে লাগবে। এই জিপিএস এর মাধ্যমে ওরা সমস্ত কিছু আমাকে দেখতে পারবে, আমি স্কুলে কি করছি না করছি। ঠিক আছে, সাধুবাদ জানাচ্ছি, কিন্তু এর কোন গ্যারেন্টি আছে যে এই জিপিএস এর মাধ্যমে আমার মোবাইলটা হ্যাক করবে না? এখন মোবাইলের মাধ্যমে সমস্ত হচ্ছে টাকা পয়সা লেনদেন সবকিছু হয়। এই টাকা পয়সা যে আমার ব্যাংক থেকে যে হ্যাক হ্যাকারদের হাতে চলে যাবে না, এর কোনো গ্যারেন্টি নাই। একটা মোবাইল যখন আমি কিনবো, সেই মোবাইলটার হচ্ছে ভ্যালিডিটি, মানে মোবাইলের ব্যাটারির যে চলন ক্ষমতা, সেটা যদি এক বছর হয়, আমি যখন জিপিএস যখন চালু করবো প্রত্যেক দিন পাঁচ ঘন্টা করে, তখন সেই মোবাইলের ব্যাটারি ছ মাসের বেশি টিকবে না। এমনিতে আমরা উনচল্লিশ শতাংশ ডিএ বকেয়া আমাদের, এখন বছরে বছরে যদি আমরা মোবাইল কিনি তাহলে তো এটা মানে কি বলবো, এটা তাহলে আমাদের পক্ষে তো অসম্ভব। এমনিতে মিড ডে মিলের টাকা আমরা হচ্ছে নিজেদের পকেট থেকে চালাই। আমাদের এই ব্লকে, আমি জানি না সারা জেলা জুড়ে কি আছে, এই ব্লকে আমাদের দু মাস এখনো পর্যন্ত মিড ডে মিলের টাকা দেয়নি। প্রশাসন এগুলোর দিকে তাকাচ্ছে না, প্রশাসন পরিকাঠামোর দিকে তাকাচ্ছে না। আমরা বলছি অ্যাটেন্ডেন্স অ্যাপ চালু হোক, তার আগে পরিকাঠামোগত যে উন্নয়নগুলো, যেমন মিড ডে মিলটা আপডেট করতে হবে, প্রত্যেক বিদ্যালয়ে হচ্ছে কি বলে স্টুডেন্ট অনুযায়ী, স্টুডেন্ট রেশিও অনুযায়ী শিক্ষক দিতে লাগবে, এবং সবার আগে অ্যাক্সেস আপনারা দিবেন, ডিভাইস দেন, অ্যাক্সেস দেন বা বায়োমেট্রিক দেন, আপনারা দিবেন। আমরা কোনো সেলসম্যানের চাকরি করি না, আমাদের একটা প্রতিষ্ঠান আছে, বিদ্যালয় আছে, সেখানে আপনারা ডিভাইস দেন, আমরা অবশ্যই যাবো। এগারোটা চারটা যে স্কুল, আমরা এগারোটার সময় যে প্রেজেন্ট দেবো, চারটায় আমরা বেরিয়ে আসবো। সেই ডিভাইসটা প্রোভাইড করুক ডিপার্টমেন্ট। সব থেকে বড় সমস্যা, এই দুঃখটা হচ্ছে অন্ততপক্ষে চেয়ারম্যানের বোঝার কথা না, কারণ ডিআই আমাদের চেয়ারম্যান এখন ডিএম চার্জে, তিনি হচ্ছে আইএএস অফিসার, তিনি সেন্ট্রাল গভর্নমেন্টের মতন বেতন পান। অতএব আমাদের বেতনের পরিকাঠামোটা কি তার মাথায় এটা ঢোকার কথা না। উনচল্লিশ শতাংশ বকেয়া ডিএ এখনো আমরা পাবো, আর তার আগে উনিশ সালের আগে যে বকেয়া ডিএটা ছিল সেটা রাজ্য সরকার পুরো মেরে খেয়ে নিচ্ছে। অতএব আমরা এর তীব্র বিরোধিতা বলছি না, আমরা আমরা পূর্ণ সমর্থন জানাচ্ছি, কিন্তু অ্যাক্সেস আমাদেরকে দেওয়া হোক।